যখন কারো হার্টের রোগ ডায়াগনোসিস হয় এবং আমরা বলি যে আপনার তো হার্টের রক্তনালীতে ব্লক আছে বা heart attack হয়েছে, এখন আপনার ঔষধপত্র এই দিলাম আর খাবার দাবার আপনাকে কিন্তু এই নিয়ম অনুযায়ী খেতে হবে, অর্থাৎ ডায়েটিং করতে হবে। রুগী একটি মেসেজ পেয়ে যান যে এখন থেকে আমার ডায়েটিং করতে হবে, ডায়েট করতে হবে। তখন তিনি যেটি করেন, তিনি এই সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করেন এবং এই ধারণাটি পাওয়া যাবে ডায়েটিশিয়ানের কাছ থেকে, একজন নিউট্রিশনিস্টের কাছ থেকে নিতে হবে। কিন্তু নিউট্রিশনিস্টের কাছে অনেক রুগী যেতে চান না, তাদের কাছ থেকে ডায়েটের প্ল্যান না নিয়ে তারা যেটি করেন, গুগল অথবা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় তখন খুঁজতে থাকেন যে ডায়েটের ধারণাগুলো কি কি। তখন তারা নানান রকম ডায়েট প্ল্যান পেয়ে থাকেন এবং অনেকগুলো ডায়েট রয়েছে যেগুলো সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, যেগুলো একদম ব্যালেন্স ডায়েট না, হার্টের জন্যও ভালো না, কিডনির জন্যও না, ডায়াবেটিসের জন্যও না। শুধু সেগুলো ইন্ডিয়া, বাংলাদেশ এইসব অঞ্চলে এই ডায়েট প্ল্যানগুলো কিছু লোকজন প্রচার করে বেড়াচ্ছে, যেগুলো থেকে ওজন কমে যায়, শুকিয়ে যায় এবং ধীরে ধীরে রোগী দুর্বল হয়ে যায়, মাসেল ওয়াস্টিং হয় এবং সেখান থেকে তার হার্টের অবস্থা আরও খারাপ হতে থাকে, প্রেশার ফল করে যায়, হার্টের চিকিৎসা সাকসেসফুলি চালানো সম্ভব হয় না।